নমস্কার বন্ধুরা, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু, জয় শিব শম্ভু, হর হর মহাদেব, জয় গুরু জয় গুরু, জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়। চলে এলাম আমি একটি বড় ভিডিওর মাধ্যমে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভুল কিংবা ঠিক বলছি সেটা আপনারা বিবেচনা করে কমেন্ট করবেন, লাইক করবেন এবং ভিডিওটি পুরোটাই দেখবেন, না হলে কিছুই জানতে পারবেন না। শর্ট ভিডিও দুটো দিয়েছি আমার নতুন চ্যানেলে, আপনারা ওগুলো দেখে নেবেন একবার করে, ওতে শর্টে দেওয়া আছে। আর এই ভিডিওটা দুটো চ্যানেলেই যাবে, এটাই থাকবে এবং আমার পুরনো চ্যানেলেও একই ভিডিও পুনরায় দেওয়া হবে। আমি সারাদিন ভিডিও করি না, প্রয়োজন পড়ে না, তাই করি না। আজকে একটু সময় পেলাম, তাই চলে এলাম ভিডিও করতে। তো বলি, আমি 70 বছরের বুড়ি, এখন বর্তমানে 85 বছর চলছে। দুদিন পরে ঘাটে পা দিয়েছি, দুদিন পরেই তো মরতে হবে, মরণ তো আসবেই। জন্ম যেমন সত্য, মৃত্যুও তেমন সত্য। মৃত্যু মানুষের জীবনে আসবেই, আগে এবং পিছিয়ে। কেউ ছয় কেউ নয়, কেউ বা 50, কেউ বা হয় গর্ভে বিনাশ। এটা ঈশ্বরের খেলা, এটা আমাদের রেকর্ড হয়ে রয়েছে। আমাদের এখানে কি কর্ম আমরা করব এবং কি করতে হবে সেটা নির্ধারণ করে রেখেছেন স্বয়ং আমাদের পরম ব্রহ্ম, পরম পিতা, পরম ঈশ্বর। মানুষের হাতে কিছুই নয়। তো মানুষের হাতে যদি কিছু নয়, তাহলে আমি করছি কথাটা কি করে আসে? আমি করছি, ঈশ্বর করাচ্ছেন তো আমি করছি। এই যে আমি বলছি, ঈশ্বর বলাচ্ছেন, আমি বলছি। আমার একটুও ক্ষমতা নেই যে আমি এই ভিডিওর সামনে কিছু বলবো, ঈশ্বর যদি না চান তো। কারণ যখন তখন আমার বাক রোধ হয়ে যেতে পারে, জিভ আড়ষ্ট হয়ে যেতে পারে, আমি এখানেই পঙ্গু হয়ে যেতে পারি, আমার স্ট্রোক হয়ে যেতে পারে, আমি মৃত্যুবরণ করতে পারি এখানেই, এই ক্যামেরার সামনেই। সেটা ঈশ্বর নির্ধারণ করে রেখেছেন। এর জন্যে মানুষের কোনো রকম বিকল্প নেই। আমরা মানুষ, আমরা পাপী, প্রতিটা পায়ে পায়ে আমাদের পাপ জড়িয়ে আছে। কে বলতে পারে আমি পাপ করিনি? কেউ বলতে পারে? পাপ না করলে সাজা ভুগব কেন?
কেউ 20 বছর, কেউ 10 বছর, কেউ 12 বছর, কেউ 2 বছর, কেউ 3 বছর, শোনো, নার্ভের প্রবলেমে ভুগছে। আমিও ভুগেছি 2020 থেকে 2024 অবধি, 24-এর মাঝখান অবধি। যখন আমি এই নতুন ভিডিও চালু করেছি আমার চ্যানেলে, পেছনে গেলে সবাই দেখতে পাবে, তখনও কিন্তু আমি ভুগছি। তাহলে এই যে 4.5 বছর আমি ভুগেছি, এটা কি আমার পুণ্য ফলে ভুগেছি? আমি তো আমার পাপের ফলেই ভুগেছি। তাই যে যেটা করছো সেটা কিন্তু পাপের জন্যই ভুগছো। তুমি মনে করো না তুমি এমনি ভুগে যাচ্ছ, না, সব পাপ কর্ম শেষ করে যদি সে শুধরে আর ওই কর্মে না বিলিপ্ত হয়, তাহলে সে নিস্তার পেল। কিন্তু যদি সে থেকে নিস্তার পেয়ে সে যদি আবার সেই পাপে পরনিন্দা, পরচর্চা, মিথ্যা বলা, পরের পেছনে লেগে তাকে উল্টোপাল্টা বলা, এইগুলো যদি করতে থাকে, প্রত্যেকের ভিতরে একটি করে আত্মা আছে, আর সেই আত্মা হচ্ছে পরম ব্রহ্ম। সেই ব্রহ্ম জায়গায় যদি কেউ ঘা মারে, তো জেনে রেখো নিস্তার তোমাদের কোনো দিন হবে না। যতই তেল পড়া জল পড়া যতই করো, যত ঠাকুর মন্দিরের দুয়ার ঠক করো, কোনো দিনই হবে না। আগে পরম ব্রহ্মকে এটাকে ঠান্ডা করো। ঠান্ডা করে না নিজেরাই ঘরে বসে ডেকে দেখো ঈশ্বরকে অস্তিত্ব আছে, সেটা অনুভব করতে পারবে। সামনে কোনো দিন কোনো দেবদেবী আসে না। কিছুদিন আগে শুনলাম মা আসেন না, কাউকে দেখাও দেন না। কথা রাইট, কথা ঠিক। মা কারোর সামনে আসেন না, কাউকে দেখা দেন না, উনি টিকটিকি রূপে ঠিক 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 করেন, ভালো কথা। হঠাৎ কি হলো না, মা এক ভক্তকে স্বপ্ন দিয়েছেন, কিরে তুই আমার পূজারিনীকে তুই নুপুর পরালি না তো? সে সাত তাড়াতাড়ি নুপুর বানিয়ে নিয়ে এসেছে। মঙ্গলা মা এই কথাটা যখন বলতেন যে এই ভক্ত আমার ঘুটঘুটি মাকে স্বপ্ন দেখিয়েছে, তো সেই জিনিসটা এনেছে, তখন বিশাল অপরাধ, অমঙ্গলা এই বলেছে, অমঙ্গলা সেই বলেছে। তো এখন দেখছি দুটো মানুষের মধ্যে তফাৎ কিছু নেই, সবাই সবারটা নকল করছে, নকল করে আগে বাড়ছে ড্রামার মাধ্যমে। মঙ্গলামাকে নকল করছে, করে কি করছে, ড্রামাবাজি করে আগে বাড়ছে। হ্যাঁ, একটা কথা সত্য, ভালো করে শুনে নাও, বলছি, এই জায়গাটা ক্লিপ করে কেটে দিয়ে ভিডিওটা যে কেউ দিতে পারো, আমার কোনো আপত্তি নেই। শ্যামা, নাম উল্লেখ করে বলছি, শ্যামা ও কিছু তন্ত্র মন্ত্র শিখেছে। মায়ের নাম জপ করে যদি বলে সিদ্ধ হয় না, কোনো জিনিস একদিনে কিছুই হয় না, চিরকাল তাকে একভাবে ডাকতে হয়। মা বাবার সেবা যেমন একদিন করেই আমার মা বাবা বলে আমি তাকে প্রণাম করে তাকে ভালো মন্দ শাড়ি কাপড় দিয়ে খাইয়ে দাইয়ে ছেড়ে দিলে যেমন হয় না, তাকে দিনের পর দিন তার সেবা অর্চনা মা বাবার করতে হয়। বৃদ্ধ বয়স হয়ে গেলে মা বাবার তো তাকে দেখাশোনা করতে হয়, এমনকি অসুস্থ হলে তার সেবা অর্চনা যেমন করতে হয়, তেমন কোনো দেবদেবীকে ডাকতে গেলে তাকে অন্তরে গেঁথে নিতে হয়। এই অন্তর্মনের ভেতর মন্দিরে তাকে বসাতে হয় আর বসিয়ে তাকে অনার্গল ডাকতে হয়, তবে তার দর্শন পাওয়া যায় না, কিন্তু অনুভব পাওয়া যায়। অনুভব পাওয়া যায়, আমি পেয়েছি, আমি পেয়েছি অনুভব যে তিনি আমার সামনে আছেন, তিনি আমার পাশে আছেন, হাওয়ার সঙ্গে মিশে আছেন, আমার পিছন দিক দিয়ে আমাকে সাহারা করছেন। আমি ট্রেনে বাসে উঠতে প্রচণ্ড ভয়, এই বোধহয় অ্যাক্সিডেন্ট হলাম, এই বোধহয় গাড়িটা উল্টে গেল, এই বোধহয় আমার পা ফসকে আমি পড়ে গেলাম। কিন্তু মনে হতো কেউ তো একজন আছে যিনি আমাকে হাত ধরে টেনে তুলছেন, কেউ যেন পিছন দিক দিয়ে সাপোর্ট করছেন, কিছু যেন একটা হাওয়ার মতন কিছু রয়েছে, অনুভব আমি পেতাম বা পাই। তাই আমাকে কেউ কিছু করার আগে সাতবার ভেবেও, আমি তান্ত্রিক নই, আমি কোনো সেবিকা নই, আমি কোনো আধ্যাত্মিকতা জানি না, আমি শুধু জানি ঈশ্বর সত্য, ভগবান সত্য। আমি জানি ইউনিভার্স বলে কিছু একটা আছে, কিন্তু কি সেটা জানি না। তার মেডিটেশন আমি করি, যদিও কিছু অনুভব বুঝি, জানি অ্যাঞ্জেল, গার্জিয়ান অ্যাঞ্জেল আছে, সেগুলোরও অনুভব পাই, কিন্তু আমি সেটা বোঝাতে চাই না। এই অনুভবগুলো করতে গেলে সাধনা, মেডিটেশনের দরকার হয়, যেটা একাগ্র চিত্তে করতে হয়, একাগ্র চিত্তে। আমাকে ভগবান জনম জন্মান্তরের যে কর্মফলগুলো আমি বয়ে নিয়ে বেড়াচ্ছি, তার জন্য আমাকে কিন্তু ভোগান্তি মাঝে মাঝে দেন, ভোগান্তি দেন।
তার থেকে যখন আমি তাদের কাছে সেই জিনিসগুলো তুলে ধরি যে হ্যাঁ, আমি এখন জানি, আমি এবার এখনকার কর্মফল কী সেটুকু আমি সজ্ঞানে করেছি কি করেছি কি করিনি সেটা আমি তাদের কাছে তুলে ধরি, এবং যেগুলো আমার গত জন্মে হয়েছে তা তো আমার মনে নেই, তখন তাদের কাছে তুলে ধরি যে আপনারাই তো সব জানেন, আমি তো কিছুই জানি না, সবই তো ভুলে গেছি এই জন্মে এসে। তো যদি পূর্বজন্মের কোনো কর্মফল আমাকে এখানে ভুগতে হয়, আমি তৈরি, শুধু আপনারা আমাকে একটু সাহস যোগান, শক্তি যোগান, এই শরীরটার প্রতি একটু শক্তি দিন, যেন আমি সেটাকে শরীরে ধারণ করতে পারি। রামকৃষ্ণদেব কি ছিলেন? উনিও রাবণ ছিলেন তাহলে, দাদা ভাই, যার জন্য ওনাকে ক্যান্সার রোগ গলায় ধারণ করতে হয়েছে। প্রেমানন্দজি মহারাজ, ওনার দুটো কিডনি খারাপ, উনিও তাহলে রাবণ, যার জন্য ওনার দুটো কিডনি খারাপ হয়ে গেছে। হ্যাঁ, সারা জীবন ব্রহ্মচারী থেকে সবাইকে সৎ জ্ঞান দিয়ে সৎগুরু উনি, আর আপনি সবাইকে বলছেন সবাই রাবণ। হ্যাঁ, সবাই ভোগে রাবণ, তাহলে তো আপনিও রাবণ, আপনি নিজেই রাবণ, যার জন্য আপনি এরকম ভুগছেন। ঠিক আছে, আপনি আপনার কথাবার্তাগুলোকে আগে ঠিক করুন। বয়সটা তো কম হয়নি, প্রায় আমাদের সমতুল্য বয়স আপনার হবে। তাহলে এই জ্ঞান বিধি নিয়েই লোকের কাছে গেছেন তেল মালিশ করতে, লোকের কাছে গেছেন তাবিজ কবজ নিতে গেছেন, লোকের কাছে ভাগ্য গণনা করতে গেছেন। নিজের ভাগ্য নিজে লিখুন, নিজের ভাগ্যকে নিজে লিখুন, তৈরি করুন লিখে। সেটা বিধাতার হাতে, বিধাতার হাতে, কারুর ক্ষমতা নেই কিছু করে। পার্বণকে নিয়ে বলা, পার্বণকে অভিশাপ দিয়েছি, তুই আশ্রয় দিয়ে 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 ওকে আশ্রয় দিয়েছিস, কারণ ও তো মা বাবাহীন। তোর চ্যানেলে এসে যখন ও উল্টো পাল্টা বলে, তুই সেটাকে বার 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 প্রশ্রয় দিস। ওটা আমি দিইনি বলে আমি অপরাধী। সবাইকে যখন ভালো মুখে ডাকে, প্রত্যেকের হাড়ির খবর টেনে বের করে ওইটুকু কুচো ছেলে, তুই সেটাকে প্রশ্রয় দিস, তাই তোর কাছে ভালো হতে পারে। তুই যাদের হাড়ির খবর নিতে পারিস তারা তোর কাছে ভালো। আমি কারোর হাড়ির খবর নিই না, ঠিক আছে? আমি কারোর হাড়ির খবর নিই না, আমি দেখি আমার হাঁড়ি জ্বলছে কি না রাত পোয়ালে, আমার নিজের হাঁড়িটা জ্বলছে কি না, আমার পরিবার খেতে পাবে কি না, আমি সেটাই দেখি।
মুখ দিয়ে খারাপ কথা তো এমনি আসে না, খারাপ বললে তখন খারাপ আসে, খারাপ কিছু দিলে তবে খারাপ পেতে হয়। তুমি যেমন দেবে তুমি তো তেমনই পাবে, আমি যেমন দেব আমি তো তেমনই পাবো। ঈশ্বর তো আমাকেও ক্ষমা করবেন না, আমি তো মানুষ। তাই যতটুকু দেব ঘুরিয়ে ফিরিয়ে ওটা আমার কাছে ঠিক পৌঁছে দেবে। কর্মফল সবার সঙ্গে যায়, মৃত্যুর পরেও ছাড়ে না, মৃত্যুর পরেও না, ওটা সঙ্গে সঙ্গে যেতে থাকে। ওটা পরবর্তী জন্মে ওইটা নিয়ে আবার আসতে হয় ভোগবার জন্য। ভগবান ছাড় দেন, ছেড়ে দেন না, ঈশ্বর ছেড়ে দেন না কখনো, ঠিক আছে? ইসলাম ধর্মকে একটা দিক দিয়ে আমি খুব সম্মান করি, শ্রদ্ধাও করি। খ্রিস্টান ধর্মকেও তাই সম্মানও করি, শ্রদ্ধাও করি। আজ পর্যন্ত কেউ দেখেছ ইসলাম ধর্ম হয়ে অন্য ইসলাম ধর্মের প্রতি আঙুল তুলে কথা বলা, অভিশাপ দেওয়া দেখেছ কি? বরং একটা ইসলামকে কেউ খারাপ বললে আর 10টা ইসলাম সেখানে হাজির হয়। আর আমাদের ধর্মটা হচ্ছে সবথেকে কূটনীতিবাজ, ধোকাবাজি, চিটিংবাজি ভরা এই সনাতন ধর্মে। খেয়াল করেছো? খ্রিস্টান ধর্মেও তাই, ওরা ঈশ্বরকে ডাকে, ওরা সবাইকে আদর করে কোলে জড়িয়ে নেয়, ওরা ভুল করলে সেটা বুঝিয়ে তাকে কাছে টেনে নেয়, কিন্তু কোনোদিন কাউকে এইভাবে আঙুল তুলে অভিশপ্ত করে না, তাকে উল্টো গালাগালি দেয় না। যিশু ছিলেন যার গায়ে হাজারো ক্রুশবিদ্ধের পরেও তিনি বলে গেছেন যে এরা অবুঝ, তাই এরা আমাকে এইভাবে ক্রুশবিদ্ধ করছে। এদের যদি সত্যি বুঝ থাকতো আর এদের ভিতর যদি সত্যি জ্ঞানের আলো থাকতো, তাহলে আমার পরে ক্রুশবিদ্ধ করতে পারতো না। হে ঈশ্বর, হে প্রভু, এদের ক্ষমা করুন। আর তুমি ঈশ্বর হয়ে বসে আছো এখানে সবাইকে অভিশাপ দেওয়ার জন্য, তাই না? সবাইকে অভিশাপ দেবে, তুমি দেবে, তোমার ওই হ্যাঁ কি বঞ্জি, তোমার মাসিমণি বঞ্জি, উনি দেবে অভিশাপ, বুড়ি মরবে, জল অভাবে মরবে, গলায় দড়ি দিতে পারিস না, মা জানোয়ার, বাবা জানোয়ার, দিদিমা জানোয়ার, ওর গোষ্ঠী জানোয়ারের গোষ্ঠীর থেকে জানোয়ার পয়দা হয়েছে।
হ্যাঁ, জানোয়ারের গোষ্ঠীতে কি ভালো মানুষ পয়দা হয় নাকি? ওই খালি আমি জগন্নাথ দেবের সেবা করি, আমি ভোলেনাথের অংশ। আরে ভোলেনাথের অংশ, ভোলেনাথ ওইরকম ছিল। হ্যাঁ, ভোলেনাথের অংশ প্রদান করেছে তোর ভিতরে, তার জন্য তুই এরকম। হ্যাঁ, আর তাকে প্রশ্রয় দিয়ে, হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, তুমি না ভোলেনাথের অংশ, তুমি ভোলেনাথের অংশ মা বলে দিয়েছেন, মা সব বলে দেন। তোমাকে যখন বলে তখন তোমাকে মা বলে দেয়, আর অন্য যখন বলে তখন বলে ভুজরু কি, ওগুলো বানিয়ে বানিয়ে বলছে। হ্যাঁ, তোমার বাড়ি যদি কেউ বলছি আমরা যে ওখানে প্রেত আছে, তোমার বড্ড গায়ে লেগে যাচ্ছে। তুমি যখন বলছো মঙ্গলা মায়ের ওখানে প্রেত আছে, তখন তোমার সেটা সত্যিকার প্রমাণ হচ্ছে, কারণ তুমি তো রিচার্জ করে দেখেছো ওখানে বাধা রয়েছে ছোট্ট ঘুটঘুটি 4 বছরের প্রেতাত্মা, তুমি রিচার্জ করে পেয়েছো। হ্যাঁ, তোমার বড় ল্যাবরেটরি আছে যেখানে তুমি রিচার্জ করো। তুমি লাসার থেকেও উপরে। লাসারা কি রিচার্জ করতে পারে? ওরা তো কিছুই পারে না। তুমি তো লাসার থেকেও উপরে। বাপরে বাপ, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ গুণী জ্ঞানী, সব দিক দিয়ে তুমি বেদ বেদান্ত সব পাঠ করে ফেলেছ। আমি মূর্খ সূর্খ মানুষ, অত কিছু বুঝি না। আমি জানি ঈশ্বর আছেন, ঈশ্বর ছিলেন, ঈশ্বর থাকবেন, এটাই জানি। তার অস্তিত্ব না থাকলেও অস্তিত্ব ঈশ্বরের দেখা যায় না। অস্তিত্ব ঈশ্বরের কোনো অস্তিত্ব হয় না, অনুভব হয়। যেটা অনুভব করতে হয় এই মাঝখান দিয়ে, মনের চোখ দিয়ে, ঠিক আছে? তো যাক, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, শর্ট ভিডিও তো আরও দেব। তো যাওয়ার আগে একটা কথা বলে যাই, নূপুরের বাড়িতে যে মনসা মা আছেন, ওই মনসা মা সত্যিকার ওখানে আছেন। যদিও নূপুর এটা প্রচার করছে না, তবে ও ভিডিওটা আমাকে যখন পাঠিয়েছিল আমিও শর্টে দিয়েছি, আপনারা সবাই দেখে নেবেন না, যারা যারা আমার ভিউয়ার্স সবাই দেখে নেবেন। ওর ভিতরে একটা নিরালা ঘরে যখন ও পুজো করে ভিডিও করছিল তখন কোনো সাউন্ড ছিল না। ওর ভিতরে দেখবেন নাগের যে আওয়াজ, মা মনসার হোঁস হোঁস যে আওয়াজ, 2 থেকে 3 বার ওই আওয়াজটা কিন্তু হয়েছে। এতে বোঝা যাচ্ছে, আমার অন্তর দিয়ে আমি যতটুকু বুঝতে পারছি যে ওখানে মনসা মা বিরাজ করছেন, মনসামা বিরাজ করছেন। কিন্তু নূপুর, তুমি বুঝতে পারছো কি না জানি না, তোমার ওখানে মনসামা স্বয়ং বিরাজ করছেন। ওনার দিকে ধ্যান দাও, ওনার উপাসনায় তুমি মত্ত হও, ঠিক আছে? আর যদি কখনো আমি সময় পাই অবশ্যই তোমার বাড়িতে যাব মনসা মায়ের দর্শনে, ঠিক আছে? জয় মা মনসা, জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু, জয় শিব শম্ভু। ভিডিওটা এখানে শেষ করছি, অনেকটা বড়, সবাই শেয়ার করবেন, পাশে থাকবেন, এই কামনা করি। ভুল যদি হয় কমেন্টে অবশ্যই লিখে দেবেন এই জায়গায় ভুল হয়েছে, আপনি ভুল বলেছেন, আমি সবার সামনে জোড় হাতে এই সোশ্যাল মিডিয়ায় ক্ষমা চেয়ে নেব, এতে কোনো ভুল হবে না। আমি 70 বছরের বুড়ি, কথা দিলাম। Bye bye.